তো বন্ধুরা, বজ্রবিদ্যুৎ সহ ব্যাপক আকারে ভারী বৃষ্টিপাত শুরু হয়ে গিয়েছে, যেটা আমি আপনাদেরকে আগের দিনকে ভিডিওতে বলেছিলাম যে আজকের দিনকে ক্ষেত্রে বৃষ্টিপাত দেখা যাবে এবং ঠিক সেই মতন কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ব্যাপক আকারে ভারী বৃষ্টিপাত শুরু হয়ে গিয়েছে দক্ষিণবঙ্গের একাধিক প্রান্ত জুড়ে, যেখানে আমরা স্পষ্টভাবে দেখতে পাচ্ছি যে পুরুলিয়া, কেন্দা, পাঞ্চা, মাগুরা এই সমস্ত মানবাজারের দিকগুলোর ক্ষেত্রে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত দেখা যাচ্ছে। রানীবন্দর দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত দেখা গিয়েছে। এছাড়া বর্তমানে বৃষ্টিপাত চলছে বর্ধমানের সাইডগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত চলছে, ঘোষকারা দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত চলছে, কাটোয়া লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে, কেতুগ্রাম, এছাড়াও বারোয়ান, বেলেডাঙ্গা, গোকর্ণা, খড়গ্রাম, বহরমপুর, মুর্শিদাবাদ, সাগরদিঘি, এছাড়াও দমকল, জলঙ্গি এই সমস্ত এলাকার ক্ষেত্রে ব্যাপক আকারে বৃষ্টিপাত চলছে। হরিহরপাড়ার ক্ষেত্রে মারাত্মক ভারী বৃষ্টিপাত চলছে, নওদা, বেলেডাঙ্গার ক্ষেত্রে বৃষ্টিপাত চলছে, মেহেরপুরের দিকগুলোর ক্ষেত্রে দেবগ্রাম, কাটোয়া, কেতুগ্রাম, পাতুলি, মুড়াগাছা, চাপড়া, কৃষ্ণনগর, বগুলা, নদিয়ার একাধিক এলাকার ক্ষেত্রে বর্তমানে বৃষ্টিপাত এই মুহূর্তে দাঁড়িয়ে চলছে। চাকদার দিকগুলোর ক্ষেত্রে বনগাঁ, নাগরখড়া, হাবড়া, চন্দননগর, ব্যারাকপুর, বাদুড়িয়া, স্বরূপনগর, পানিহাটি, নিউ টাউন, কলকাতা, হিঙ্গলগঞ্জ, বজবজ, বারুইপুর, কেতলা, বিষ্ণুপুর, শ্যামপুর, জয়নগর, মাঝিপুর, সুন্দরবনের গোসাবা, কুমারমারি, ঝাড়খালি, রায়দিঘি এই সমস্ত এলাকার ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত চলছে। বজ্রবিদ্যুৎ সহ ব্যাপক আকারে মুষলধারায় ভারী বৃষ্টিপাত চলছে এবং এই বৃষ্টিপাতটা ধীরে ধীরে বাংলাদেশের দিকে যেতে আরম্ভ করে দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানটায় শ্যামনগরের দিকগুলোর ক্ষেত্রে, কালীগঞ্জের ক্ষেত্রে, বোকাবাজার, সাতক্ষীরা, তালা, এখান থেকে ধীরে ধীরে কিন্তু বাংলাদেশের দিকে যেতে আরম্ভ করে দিয়েছে। বৃষ্টিপাতটা ধীরে ধীরে বাংলাদেশের দিকে যেতে আরম্ভ করে দিয়েছে এবং এখান থেকে আমরা যদি ট্র্যাকটাকে চালাই তাহলে কিন্তু আপনারা দেখতেই পাবেন যে পশ্চিমবঙ্গ থেকে ধীরে ধীরে বাংলাদেশের দিকে বৃষ্টিপাতটা শিফট হতে আরম্ভ করে দিয়েছে। আবহাওয়ার রেডার প্লাস এই মুহূর্তে রয়েছে এবং আবহাওয়ার রেডার প্লাসে ক্লিয়ারলি আমরা এখানে স্পষ্টভাবে দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গের একটা বিরাট বড় অংশ জুড়ে বৃষ্টিপাত হয়েছে এবং মেঘলা মেঘলা ভাবটা কিন্তু পুরোপুরিভাবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে লক্ষ্য করা যাচ্ছে। আপনারা অন স্ক্রিনে স্পষ্টভাবে দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গের ক্ষেত্রে বৃষ্টিপাত নেই, কিন্তু দক্ষিণবঙ্গের ক্ষেত্রে মুষলধারায় ভারী বৃষ্টিপাত হয়েছে। উড়িষ্যার দিকগুলোর ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাত দেখা গিয়েছে, অর্থাৎ নিম্নচাপ কিন্তু ভয়ঙ্কর রূপ ধারণ করতে আরম্ভ করে দিয়েছে। নিম্নচাপের একটা বিরাট বড় আমরা ভয়ঙ্কর রূপ দেখতে পাচ্ছি এই মুহূর্তে দাঁড়িয়ে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোড়ে চলে আসলাম এবং এখান থেকেই আমরা ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দেবো। আপনারা এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছেন যে কলকাতা সমূহ এলাকাগুলোর ক্ষেত্রে রাত্রিবেলার দিকে ধীরে ধীরে বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। বাংলাদেশের ক্ষেত্রে আগামী কালকের দিনকে বাংলাদেশের ক্ষেত্রে বৃষ্টিপাত দেখা যাবে এবং আগামী কালকের দিনকে সকালবেলা থেকে কিন্তু বৃষ্টিপাতের দাপট লক্ষ্য করা যাবে। সকালবেলা থেকে বৃষ্টিপাতের দাপট লক্ষ্য করা যাবে।
যেখানে খুলনা, শ্রীকান্তপুর, মোগলা এই সমস্ত এলাকার ক্ষেত্রে বৃষ্টিপাত দেখা যাবে। শ্যামনগর, কালীগঞ্জের ক্ষেত্রে বৃষ্টিপাত দেখা যাবে। এই সমস্ত এলাকার ক্ষেত্রে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সাইকেলপাতিগুলোর ক্ষেত্রে ফরিদপুর, ঢাকা, মাদারীপুর, ফরিদগঞ্জ, মতিরহাট, সেনবাগ এই সমস্ত এলাকার ক্ষেত্রে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত দেখা যাবে। কিছুটা জুম ইন করলে আপনারা দেখতে পাবেন যে নদিয়ার একাধিক এলাকা রয়েছে। নদিয়া, কৃষ্ণনগর দিকগুলোর ক্ষেত্রে বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, দমকল, করিমপুর এই সমস্ত এলাকার ক্ষেত্রে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত দেখা যাবে। বনগাঁ দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত দেখা যাবে। হাবড়া দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত দেখা যাবে। বারুইপুর, জয়নগর, মাঝিপুর, সুন্দরবনে গোসাবা, এছাড়া কিন্তু নামখানা, পাশেরগঞ্জ, হলদিবাড়ি দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত দেখা যাবে। এছাড়া আমরা শ্যামনগরের দিকগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাত দেখতে পাচ্ছি, বেশ ভালোই ভারী বৃষ্টিপাত দেখা যাচ্ছে। কালীগঞ্জের এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত দেখা যাচ্ছে, শ্যামনগরের ক্ষেত্রেও বৃষ্টিপাত দেখা যাচ্ছে, বোকাবাজার এলাকাগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাত দেখা যাচ্ছে। এছাড়া কিন্তু দামুরিয়া, এছাড়া কিন্তু বাটিয়াঘাটা এলাকাগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাত দেখা যাচ্ছে। ডাকটপ এলাকাগুলোর ক্ষেত্রে, মোগলা এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত দেখা যাবে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা এই সমস্ত এলাকার ক্ষেত্রে লক্ষ্য করা যাবে। তো বাংলাদেশের ক্ষেত্রে মুষলধারায় ভারী বৃষ্টিপাত আগামী কালকে দিনকের ক্ষেত্রে স্পষ্টভাবে লক্ষ্য করা যাবে এবং ধীরে ধীরে বৃষ্টিপাতটা বাংলাদেশ থেকে পশ্চিমবঙ্গের দিকে এগোতে আরম্ভ করে দেবে। যদি আমরা একটু জুম ইন করি তাহলে দেখতে পাবেন যে পশ্চিমবঙ্গের একাধিক এলাকা জুড়ে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাবে, যেখানে বর্ধমান, নদিয়া, কৃষ্ণনগর বৃষ্টিপাত দেখা যাবে। কাটোয়া, বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, জঙ্গিপুর এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত দেখা যাবে। ধুলিয়ান, মালদার ক্ষেত্রেও বৃষ্টিপাত দেখা যাবে। বেশ ভালোই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রাজশাহী, সিংড়া, মহাদেবপুর, বালুরঘাট, ঘোড়াঘাট, রংপুর এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত দেখা যাবে। এই সমস্ত এলাকার ক্ষেত্রে মানে উত্তর 24 পরগনা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরের ক্ষেত্রে বেশিরভাগ এলাকাতে বৃষ্টিপাত দেখা যাবে এবং উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেখানে কলকাতা নিউ টাউনের ক্ষেত্রে ব্যাপক আকারে ভারী বৃষ্টিপাত থাকবে। শ্যামনগরের ক্ষেত্রেও বেশ ভালোই ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কিছুটা আমরা এখান থেকে ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি এবং দেখুন বন্ধুরা, বিকালবেলার দিকটায় দুপুরবেলা থেকে বিকালবেলার দিকটায় মুষলধারায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেখানে বাঁকুড়া, সোনামুখী, দুর্গাপুর এলাকাগুলোর ক্ষেত্রে ব্যাপক আকারে ভারী বৃষ্টিপাত থাকবে। বড়জোড়া, কাঁকসা, বেলতোড়া, সোনামুখী, বাঁকুড়ার দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে মোটামুটিভাবে। গঙ্গাজল ঘাটি, বারজোড়ার ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রানীগঞ্জ, উখড়া, দুবরাজপুরের ক্ষেত্রে ভারী বৃষ্টিপাত থাকবে। রাজনগরের ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। মহেশপুর, সিউড়ি এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। নালা এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। সারসা এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু বিধ্বংসী রূপে দুর্গাপুরের ক্ষেত্রে ভারী থেকে মারাত্মক অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাঁকুড়া লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু আমরা বেশ ভালোই ভারী বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। বাঁকুড়া, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ এই সমস্ত এলাকার ক্ষেত্রে ব্যাপক আকারে ভারী বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি।
এখান থেকে ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দেবো এবং আপনারা দেখতে পাচ্ছেন যে বৃষ্টিপাতটা ধীরে ধীরে খড়গপুর লাগোয়া এলাকাগুলোর দিকে যেতে আরম্ভ করে দেবে। অর্থাৎ দীঘা, মন্দারমণি, কন্টাই, হলদিয়া এই সমস্ত এলাকার ক্ষেত্রে মুষলধারায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, যেখানে ঝাড়গ্রাম, খড়গপুর, বালিচক, বেলদা এই সমস্ত এলাকার ক্ষেত্রে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পিংলা, সাবাং, বেলদার ক্ষেত্রে ভারী বৃষ্টিপাত থাকবে। এগরা, মোহনপুর, বাটাগাঁওয়ের ক্ষেত্রে ভারী বৃষ্টিপাত থাকবে। দীঘা, মন্দারমণি, কন্টাই, হলদিয়া এখানেও কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বেশ ভালোই ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দক্ষিণবঙ্গের একাধিক প্রান্তে লক্ষ্য করা যাবে। কিছুটা জমিন করলে আমরা দেখতে পাবো যে নাগরপুর, পাবনা, সিরাজগঞ্জ, ময়মনসিংহ, মাদান, কিশোরগঞ্জ এখানে বৃষ্টিপাত থাকবে। ঘগড়াঘাট আর রংপুর এলাকাগুলোর ক্ষেত্রে ব্যাপক আকারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বাংলাদেশের ক্ষেত্রেও মুষলধারায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাবে। তো পরিস্থিতি ধীরে ধীরে কিন্তু চেঞ্জ হতে আরম্ভ করে দেবে। তো এই সমস্ত এলাকার ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। রংপুর এলাকাগুলোর ক্ষেত্রে যদি আমরা জুম করি তাহলে সেখানেও দেখতে পাবেন যে বৃষ্টিপাত রয়েছে। তাপমাত্রার ব্যাপারে আমরা চলে আসবো। তো দেখুন বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু ভালোই যাকে বলে ঠান্ডা ঠান্ডা ভাবটা রয়েছে, গরমের ভাবটা অতটা বেশি নেই। আমরা যদি চলে আসি দুটোর সময় তাহলে দেখতে পাবেন যে মানে মোটামুটি 26-27 ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা রয়েছে, 30 ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা থাকবে। তো তাপমাত্রা ধীরে ধীরে বাড়ারই চান্স রয়েছে। দেখুন বন্ধুরা, 32 ডিগ্রি তাপমাত্রা রয়েছে, 40 ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা এই মুহূর্তে দেখা যাচ্ছে না। তো রবিবার দিনকে ক্ষেত্রেও কিন্তু তাপমাত্রা অত বেশি নেই। সোমবার দিনকে চলে আসলাম, দেখুন বন্ধুরা 41 ডিগ্রি তাপমাত্রা পুরুলিয়ার দিকটায় চলে যাচ্ছে, মারাত্মক গরম পড়তে আরম্ভ করে দেবে ধীরে ধীরে। দুটোর সময় চলে আসলাম, দেখুন বন্ধুরা আসানসোল লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে 43 ডিগ্রি তাপমাত্রা চলে যাচ্ছে, মারাত্মক গরম, মারাত্মক গরম পড়ার চান্স রয়েছে। বুধবারের দিনকে আমরা চলে আসলাম, দেখুন বুধবার দিনকে ক্ষেত্রে 42 ডিগ্রি, কলকাতার ক্ষেত্রে 37 ডিগ্রি তাপমাত্রা থাকবে। বৃহস্পতিবার দিনকে ক্ষেত্রে কিন্তু বন্ধুরা কলকাতায় 40 ডিগ্রি তাপমাত্রা অবশেষে পৌঁছে যাবে। কলকাতার ক্ষেত্রে 40 ডিগ্রি তাপমাত্রা, আসানসোলের ক্ষেত্রে 42 ডিগ্রি তাপমাত্রা লক্ষ্য করা যাবে। তো মারাত্মক গরম পড়ার চান্স রয়েছে আগামী কয়েকটা দিনের মধ্যে। কলকাতা আশেপাশের দিকে 40 ডিগ্রি তাপমাত্রা কিন্তু চলে যাচ্ছে। দেখুন বন্ধুরা 39 ডিগ্রি 40 ডিগ্রি তাপমাত্রা চলে যাচ্ছে। গরমটা আরও একবার ফিরতে আরম্ভ করে দেবে, মারাত্মক গরম পড়তে আরম্ভ করে দেবে আরও একবার, কিচ্ছু করার নেই। দুপুরবেলা 2টো থেকে 3টের মধ্যে কিন্তু দেখুন বন্ধুরা আসানসোল লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে 44 ডিগ্রি, 43 থেকে 44 ডিগ্রি তাপমাত্রা। দেখুন বন্ধুরা এখানটায় কুলতির দিকগুলোর ক্ষেত্রে 44 ডিগ্রি তাপমাত্রা চলে যাবে, মারাত্মক গরম পড়ার একটা বড় সড়ো চান্স রয়েছে। কলকাতার দিকগুলোর ক্ষেত্রে কিন্তু বেশ ভালোই গরম পড়ার চান্স থাকবে। কলকাতার দিকগুলোর ক্ষেত্রে 38 ডিগ্রি তাপমাত্রা থাকবে। রবিবার আমরা চলে আসলাম, রবিবার দিনকে ক্ষেত্রে দেখুন বন্ধুরা রবিবার দিনকে ক্ষেত্রে যদি আসি সেখানে আপনারা দেখতে পাবেন যে কলকাতার ক্ষেত্রে 37 ডিগ্রি তাপমাত্রা রয়েছে। কিছুটা যদি আমরা এই এলাকাগুলোর ক্ষেত্রে জুম ইন করি তাহলে দেখতে পাবেন যে সেই আরও একবার 43 থেকে 44 ডিগ্রি আসানসোল, রানীগঞ্জের ক্ষেত্রে 43 থেকে 44 ডিগ্রি তাপমাত্রা চলে যাচ্ছে এখনই, 43 থেকে 44 ডিগ্রি। তবে পশ্চিমবঙ্গের একটা দিক রয়েছে, নদিয়ার দিকগুলোর ক্ষেত্রে, মুর্শিদাবাদের দিকগুলোর ক্ষেত্রে তাপমাত্রা অত বেশি থাকবে না। বাংলাদেশের ক্ষেত্রেও তাপমাত্রা কম থাকবে, কিন্তু পুরুলিয়া, আসানসোল, রানীগঞ্জ ওই সমস্ত এলাকার ক্ষেত্রে কিন্তু ভয়ঙ্কর গরম পড়ার চান্স রয়েছে। কলকাতার ক্ষেত্রেও গরমটা বেশ ভালোই লক্ষ্য করা যাবে। 43 থেকে 44 ডিগ্রি তাপমাত্রা, মানে আপনারা বুঝতে পারছেন যে কতটা ভয়ঙ্কর গরমের পরিস্থিতি তৈরি হতে চলেছে আগামী কয়েকটা দিনের মধ্যে। তো গরম পড়া একটা যে চান্স রয়েছে সেটা আপনারা আজকের দিনকের এই ভিডিওটা দেখতেই পারলেন। আর সাথে সাথে আমি আপনাদেরকে এটাও বলবো যে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার সাথে সাথে অল নোটিফিকেশানটা অন করে রাখবেন। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।